আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছিলাম বাজারের দিকে, এই ড্রেসগুলো দেখে একটা কথা খুবই মনে পড়লো। আমি আর ফুফু যাচ্ছিলাম, তারপর দেখে বললাম একসময় আমরা দুজনেও এই ড্রেসগুলো পরতাম, প্রতিদিনই পরে যাওয়া হতো, সপ্তাহে 6 দিনই পরে যাওয়া হতো। এখানে দাখিল মাদ্রাসাতে সামনে এখানে আমরা পড়তাম, সেটা খুবই একটা ভালো মাদ্রাসা, মানে দাখিল। ওখানে ভালোই, আরবিটা আর কি কম, সব কিছু স্কুলের মতোই, সেজন্য আমরা খুব মিস করতেছিলাম। তারপর গাড়িতে বসে ফুফুকে বলতেছিলাম সেই দিনগুলোই কত সুন্দর ভালো ছিল। আমরা এক ক্লাস উপরে নিচে ছিলাম, আমার ফুফুর থেকে আমি এক ক্লাস নিচে ছিলাম, তবুও সেম যদি হয় সব কিছু মিল থাকে সবার সাথে। আমি মনে করি তার সাথে আমার অনেক কিছু মিল, কথায় সব কিছুতে তার কাছে অনেকটাই মিল। তারপর আমরা কথা বলতে বলতে চলে যাই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তারপর চলে আসার পরে বলতেছিলাম যে কি খাবা, আর ফুফু বলছিল খাওয়াবে, তাই দুপুরবেলা আমরা কিছু খেয়ে আসি নাই। তারপর অর্ডার দিয়ে দেই কাচ্চি বিরিয়ানি। তারপর দুজনের জন্য 2 প্লেট কাচ্চি বিরিয়ানি চলে আসে। তারপর দুজনে হাত ধুয়ে খাওয়া শুরু করে দেই। তারপর খেতে খেতে একটা জিনিস ফুফুকে বললাম যে আগের দিনগুলোই কতটা সুন্দর ছিল, বিয়ের পরে সবাই আলাদা হয়ে যায়, কেমন জানি হয়ে যায় সবার জীবন। তারপর ফুফু একটু অসুস্থ ছিল, তারপর এখানে চলে আসছিলাম খাওয়া দাওয়া শেষ করে পপুলারে, ফুলবাড়িয়া পপুলারে চলে আসছিলাম হসপিটালে। তারপর এসে দেখলাম এতটা পরিমাণে ভিড়, বাবা অনেক পরিমাণে মানুষ ছিল। এসে তারপর ফুফু চলে যায় কাউন্টারে টিকিট কাটতে, তারপর সব কিছু সে রেডি করে ওখানে কথা বলে সেজন্য। তারপর ডাক্তারের চলে আসছে, তারপর এখানে আমি দাঁড়ায় ছিলাম। তারপর ডাক্তার দেখানি শেষ করে চলে আসছিলাম বাজারে, সে কিছু কেনাকাটা করবে সেজন্য, বাড়ির জন্য। তারপর এখানে আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, সেটাই শেয়ার করছি। তারপর এখানে নিয়ে নিছিলাম কাঁচামরিচ, যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আমি সব কিছুই আমরা কেনাকাটা করি নাই, আমি ভিডিও করে রাখছিলাম। অনেক সুন্দর লাগতেছিল রাত্রেবেলা, লাল লাল লাইট ছিল প্রত্যেকটা দোকানে, খুবই সুন্দর ছিল। অনেক মাছ ছিল এখানে, শিং মাছ ছিল, নোনা ইলিশ ছিল, এখানে ছিল গুড়া মাছ। তারপর এখান থেকে গুড়া মাছ নিয়ে নিল, দাদা অনেক পছন্দ করে গুড়া মাছ, সেজন্য ফুফু এখান থেকে গুড়া মাছটা নিয়ে নেয়। তারপর আমরা এখানে টাকা দিয়ে চলে আসি। তারপর আসার পথে দেখা যায় যে এখানে কুমলি শাক বিক্রি করতেছে, সে বলছে যে নিবে, পছন্দ হয়েছে। তারপর দুই আটি কুমলি শাক নিয়েছে। এখন তো আঙ্কেলের কাছে পলি নাই। তারপর আমি বললাম এখন ফুরাই ফেলছো যে নিবা, বয়স্ক মানুষ, অনেক রাত হয়েছে, চলো নিয়ে নাও। তারপর এক দাদার দোকান থেকে একটা পলি নিয়ে আসি। তারপর শাকগুলো রেখে একটা অটো ডেকে তারপর অটোতে করে দুজন মিলে চলে আসতেছিলাম। আজকে গিয়েছিলাম দুপুরে 1টা বাজে, আর ডাক্তার দেখাতে অনেকটা পরিমাণে দেরি হয়, রাত বেজে গেছে 8টা। তারপর রিক্সা নিয়ে আসার সময় দেখলাম এত পরিমাণে জ্যাম, ফুলবাড়িয়া নাকি শুক্রবারেও এতটা পরিমাণে জ্যাম থাকে। সেদিন ছিল শুক্রবার। তারপর আমরা চলে আসি, এসে নামিয়ে এখানে দাঁড়িয়ে থাকি। আমাদের বাসার দুজন আসতেছিল, হঠাৎ রাস্তায় দেখা হয়ে যায়, তারাও তাদের বোনের বাসা থেকে চলে আসতেছিল। দুই যারা তো বোন লাগে আমাদের বাড়িতে। তারপর তারা চলে আসে, এখন আমাদের সঙ্গী হয়ে গেল। এত রাত্রেবেলা দুজন মানুষ যাব, তারপর তাদের সাথে আমরা বাড়ির দিকে রওনা হই।